ঝর্ণারে দিয়েইছে
হুম।
সুখের সংসার।
চাপা কম।
মাস্ক দাও তো।
ভাই মাস্ক দাও।
তুমি তিন দিন ছুটি কাটাইছো নাকি চার দিন?
দুই দিন,
তিন দিন।
চার দিন।
দুই দিন।
মাঝখানের ওইটাও তো আমরা ধরবো। তুমি তো মিলে ছুটি কাটাইছো। বুধ, বৃহস্পতি, শুক্র, পুরা চান কপাল।
তোমার উড়ে লয়া তোমার পাঁচশো ছয়শো টাকা কাটা দিব।
আচ্ছা শোনো, তাহলে আবার নেক্সট ছুটি কবে লাগবে বলো?
আমার লাগবো শুক্রবার, শুক্রবার।
কবে? আচ্ছা তুই আইসি নে, আর তুই একদম বাসায় ঘুমাবি, তোরে আমরা ওখানে বেতন পাঠাই দেবো বিকাশে। হ্যাঁ তুই কবি আমি চাকরি করবো না, আমি শুয়ে থাকবো, আপনারা আমার বেতন বাসায় পাঠাই দিবেন। ঠিক আছে? তুমি শুধু এলাকায় লুডো খেলবা আর মেয়েদের সাথে পোস্টি নষ্টি করবা।
দরকার নেই। এগুলো বড় করবেন না?
না, ছোট থাকবে, কারণ ওনার জায়গাগুলো ছোট ছোট সব।
একটা এসিতে কি এত পরিমাণ ঠান্ডা হয়?
ফ্যানের জন্য বেশি হচ্ছে না, ফ্যানটা বন্ধ করে দিলে পুরো ঘর টানবে।
এই ডাক এসিগুলো বন্ধ থাকার এই এক কি ভাই?
এটা একটা নন ব্র্যান্ডের এসি, কিন্তু ব্র্যান্ডের এসির থেকে দাম বেশি।
ক্যারিয়ার নাকি?
না, এটা এমনি আমি সব করে স্টিকার লাগাইছি।
ও আচ্ছা,
এটা যদি ফ্যান অফ করে দিই পুরো ঘরে আপনার দাঁড়াইতে পারবেন না, এত ঠান্ডা হবে।
আমার পায়ের তালু পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে।
এটা নন ব্র্যান্ডের এসি, এটা চুরাশি হাজার টাকা নিছে দুই টন। কিন্তু এটা মনে করেন যে যে জেনারেল, জেনারেলের যে ভিতরটা পুরোটাই এটা জেনারেল, কিন্তু এরা জেনারেল নাম জানতে পারে নাই। আমার পরিচিত লোক, অরিজিনাল যে জেনারেল আছে না ইন্ডাস্ট্রিয়ালে দেয়, এটা সেই জেনারেলের মাল। চোখ বন্ধ থাকবে, বার্নিং ক্রিম দাও।